ইসিএল এর খনি ভরাট করার জন্য প্রয়োজন বালি। বরাত পাওয়া প্রাইভেট সংস্থার বালির গাড়ি অবৈধ, এই অভিযোগ তুলে বালির গাড়ি আটকে দিয়ে বিপাকে পড়েছেন jamuria তৃণমূল নেতা তথা পূর্ত কর্মাধ্যক্ষ। সরকারি কাজে বাধার অভিযোগের প্রেক্ষিতে গ্রেফতার হয়েছে দুই তৃণমূল নেতা। সংস্থার তরফে কর্মাধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে তোলাবাজির। এই ঘটনার প্রেক্ষিতে সংঘাত লেগেছে তৃণমূল নেতৃত্বের সঙ্গে jamuria থানার। jamuria পুলিশের বিরুদ্ধে পাল্টা অভিযোগ তুলে নিজেদের দলীয় পদ এবং সরকারি পদ থেকে পদত্যাগের হুঁশিয়ারি দিয়েছে জামুরিয়ার পরাসিয়া পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সমিতির সদস্যরা। তাদের অভিযোগ, অবৈধ এবং দূষিত বালি, মাটি পরিবহন তারা আটকে দিয়েছেন মানুষের স্বার্থে, কিন্তু পুলিশ কাজ করছে ওই প্রাইভেট সংস্থার হয়ে, মানুষের হয়ে নয়। এই নিয়ে সরগরম জামুরিয়ার রাজনীতি। ইসিএল এর কাছে বাধা দেওয়া এবং তোলাবাজির অভিযোগ উঠল jamuria ব্লকের jamuria পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তৃণমূল কংগ্রেস নেতা উদীপ সিং এর বিরুদ্ধে। নবান্নে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন বেআইনি ও অবৈধ কাজ বরদাস্ত নয়। তারপরই হঠাৎ সক্রিয় হয়ে উঠলেন jamuria পঞ্চায়েত এলাকার তৃণমূল নেতারা। মাটি, বালি, ওভারবার্ডেন, ফ্লাই অ্যাশ বোঝাই গাড়ি দেখলেই অভিযান শুরু নেতাদের। এই নিয়ে তৃণমূল নেতাদের একাংশের সঙ্গে কখনো ব্যবসায়ী, আবার কখনো লাগলো সংঘাত। পাল্টা প্রাইভেট সংস্থার অভিযোগ, অভিযানের নামে তোলাবাজিতে নেমেছে ওই তৃণমূল নেতারা। ইসিএল এর কুনুস্তরিয়া এরিয়ার পরাশিয়া গ্রুপ অফ মাইন্সের এজেন্ট মধুসূদন সিং এবং ইসিএল এর টেন্ডার পাওয়া একটি বেসরকারি সংস্থার তরফে পিওবি প্রসেস ওভার বার্ডেন প্ল্যান্টের ইনচার্জ অসীম চক্রবর্তীর অভিযোগের ভিত্তিতে jamuria থানার পুলিশ ইতিমধ্যে অভিযুক্ত উদীপ সিং এবং তার ছয় সঙ্গীত সহ কুড়ি থেকে পঁচিশ জনের নামে একটা এফআইআর করেছে। শনিবার রাতে তাদের মধ্যে দুজনকে পুলিশ গ্রেফতার করে। তাদের নাম হলো রঘুপদ মণ্ডল এবং মলয় মণ্ডল। পুলিশ অ্যাকশন নিতে jamuria ব্লকের পরাশিয়া গ্রামে সাংবাদিক সম্মেলন করে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতা কর্মাধ্যক্ষ উদীপ সিং। কি বলছেন তৃণমূল নেতা উদীপ সিং, শুনবো।
ওসি জামুরিয়ার ওই ছাইয়ের বিরুদ্ধে কি ইন্টারেস্ট আছে ওনাকে খুলে বলা দরকার। এবং আমি কোথায় অপরাধ করেছি, আমাকে কোথায় উনি পেয়েছেন যে আমি এই কাজে যুক্ত আছি, যে আমার বিরুদ্ধে বিনা উইদাউট ইনকোয়ারি করে আমার বিরুদ্ধে মামলা করলেন। এবং আমাদের লোককে একটা বললাম তো, এখানে বসে আছে সীতারাম ভূঁইয়া, দাউদ মিয়া, ওরা বয়স্ক লোক, ওরা আজকে পঁচাশি বছর বয়স, ওরা ওখানে কি গিয়েছিল, ওরা ওদের সঙ্গে কোনো লেনা দেনা নেই, তাদেরকে এই মিথ্যা মামলা কেন ফাঁসানো হচ্ছে, এই নিয়ে আজকে আমাদের অভিযোগ। এবং আমরা আগামী দিন বসে থাকবো না, প্রয়োজনে যদি দলকে আমরা ভালো যদি আমরা ভালো যদি দলের জন্য না হয় তাহলে আমরা দল থেকে সরে যাওয়া আমাদের থেকে ভালো।
পিওবির ইনচার্জ অসীম চক্রবর্তী কি বলছেন এই ঘটনা নিয়ে, এবার সেটা শোনাবো।
সত্য ঘটনা, অর্থাৎ আঠাশ তারিখে যে ঝামেলাটা হয়েছিল, যেভাবে উদীপ সিং আমার গাড়ির ড্রাইভারদের সাথে যেভাবে মারধর শুরু করেছিল, যদি jamuria থানা এবং নিউ কেদা ফাঁড়ি এই পুলিশ যদি আমাদেরকে সহযোগিতা না করতো, তাহলে জানি না সেদিন একটা কী ঘটনা ঘটতো, হয়তো ড্রাইভারদেরকে মেলে ওই খাদানে ফেলে দিত, এরকম একটা ঘটনা। এটা এটা সত্যি, এটা আমরা সর্বই সত্যি। আর যে পাঁচ হাজার টাকার যে কথাটা, সেটা আমি উদীপ সিংকে আগে চিনতাম না, আমি ওই ট্রাকে চেপেছিলাম, গিয়েছিলাম, ড্রাইভাররা ভয় পাচ্ছিল যেতে, যার জন্য আমি গিয়েছিলাম। ওনার সাথে ব্যক্তিগত কথা বললাম যে দাদা আপনি কেন এটা বন্ধ করছেন, এটা লিগেলি, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের মাল, এটা কোনো কেমিক্যাল নয়, এটা কোনো ছাই নয়, আপনি মিথ্যা বলছেন, তাহলে কেন আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের মালটাকে আটকাচ্ছেন? তখন উনি বললেন যে পার ট্রাক তোমাকে পাঁচ হাজার টাকা করে লাগবে, তোমার কোম্পানিকে বলে দাও, তবে গাড়ি চলবে, নাহলে চলবে না।
কিন্তু উদীপ সিং তো বলছে যে এটা পুরোপুরি মিথ্যা, যার জন্য আপনার বিরুদ্ধে মানহানির মামলাও করেছে। কি বলবেন?
করতে পারে, করতে পারে, আমি তো আমি তো মামলা করবো। উনি যে বলেছেন কেমিক্যাল ডাস্ট, আপনারা গিয়ে দেখুন না ওটা কেমিক্যাল না ডাস্ট, তাহলে কী জন্য বন্ধ করছে উনি সিং? যদি আমি আমি যদি মিথ্যাই বলেছি ওকে, তাহলে ওর বন্ধ করার রিজনটা আমাকে বলে দিন একটু।
পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি বলেন, তৃণমূলে যারা থাকেন তারা স্বাধীনভাবে থাকতে পারেন না বা তাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকারও নেই, কারণ জামুরিয়ার সমস্ত কিছুই আসানসোলের তৃণমূল নেতৃত্বের দ্বারা পরিচালিত হয়। তাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলেও দলের তরফ থেকে এবং পুলিশ প্রশাসন থেকে অভিযোগের কাঠগড়ায় তোলা হবে উদীপকে। এই বিষয় নিয়ে কি বলছেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি শুনবো।
এখন উদ্দীপকে সিদ্ধান্ত নিতে হবে সে মাথা উঁচু করে বাঁচবে না আত্মসমর্পণ করবে। যদি মাথা উঁচু করে বাঁচতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসে থেকে মাথা উঁচু করে বাঁচা যাবে না। তৃণমূল কংগ্রেসে থেকে যদি কেউ মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করে তার বিরুদ্ধে একটা কেন পঞ্চাশটা মামলা হতে পারে। আর যদি এই সাহস দেখাতে পারে যে না আমি স্বাধীনভাবে থাকবো, তাহলে তৃণমূল কংগ্রেস ছেড়ে দিতে হবে। সিদ্ধান্ত ওকে নিতে হবে ও কী চাইছে।
জামুরিয়াতে দেখা যাচ্ছে এমএলএ তৃণমূলের, সাংসদ তৃণমূলের, তারপরেই এই অবস্থা।
না দেখুন, আমি আগেও বলেছি, ওনারা স্বীকার করেন না যে jamuria তো jamuria লোকেরা চালায় না, jamuria র রিমোট কন্ট্রোল ব্যাটারি সব আসানসোলে আছে। তো আসানসোল থেকে রিমোট কন্ট্রোলে জামুরিয়াকে পরিচালনা করা হয়। কী করবেন, এটা জামুরিয়ার মানুষের দুর্ভাগ্য, আর কিছু করার তো নেই, কিছু ফেস করতে হবে।
তারা বলছেন পঞ্চায়েত সদস্য থেকে সমস্ত তারা যত বোর্ড আছে, সব মেম্বার আছে, সব পদত্যাগ করে দেবে।
না সেটা ওদের ব্যাপার, কি করবে না করবে। আমার মনে হয় না তৃণমূল কংগ্রেসের নেতারা যখন একবার দুবার ডাকবে, পিঠে হাত বুলিয়ে দেবে, আবার সব ঠিক হয়ে যাবে। ওরা এত সাহস দেখাতে পারবে না। আর যদি সাহস দেখাতে পারে তাহলে আমরা আছি পাশে।
তো উদীপ সিংয়ের বিরুদ্ধেও এফআইআর হয়েছে।
না না, এফআইআর তো সবার বিরুদ্ধে হতে পারে। এখানে এফআইআর তো লোহা চোর, কয়লা চোর, বালি চোর বাদে সবার বিরুদ্ধে, যত এর যারাই প্রতিবাদ করবে তাদের বিরুদ্ধে এফআইআর হবে। শুধু লোহা চোরের বিরুদ্ধে এফআইআর হবে না, কয়লা চোরের বিরুদ্ধে এফআইআর হবে না, বালি চোরের বিরুদ্ধে এফআইআর হবে না, যারা নদী চুরি করে নিচ্ছে তাদের বিরুদ্ধে এফআইআর হবে না, যারা ইলিগাল কনস্ট্রাকশন করছে তাদের বিরুদ্ধে এফআইআর হবে না, যারা অন্যায়ের প্রতিবাদ করবে তাদের বিরুদ্ধে এফআইআর হবে। এটা নতুন কি আছে?
অন্যদিকে দায় এড়িয়ে তৃণমূল কংগ্রেসের জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং বলেন, খোঁজ নিয়ে দেখব, বিষয়টা জানা নেই। শোনাই কি বলছেন তৃণমূল বিধায়ক হরেরাম সিং।
এখন আমি ইনকোয়ারি করি নাই, আমি জানি নাই। এই আপনি কথা বলছেন, আমি ইনকোয়ারি করব, তারপরে দেখব।
না, এইরকম একটা ঘটনা হয়েছে, এফআইআর হয়েছে, উনি প্রেস কনফারেন্স করে বলেছেন যে পার্টি যদি আমার সঙ্গে না থাকে, jamuria ওসি নাকি ওনার বিরুদ্ধে কোনো রকম মানে যে পদক্ষেপটা নিয়েছে কোনো রকম এনকোয়ারি না করেই পদক্ষেপ নিয়েছেন।
এবং তিনি ধর্নায়ও বসবে বলেছেন।
ও ঠিক আছে, উনি বলেছেন তো, আমি তো বলছি কি আমি ইনকোয়ারি করব, jamuria ওসির সঙ্গে কথা করব, কী ব্যাপার আছে, আমি পুরো ব্যাপারটা জানি নাই, ইনকোয়ারি করে আপনাদেরকে বলবো।
প্রসঙ্গত, একটি বেসরকারি কোম্পানি ইসিএল এর বেলবাদ কলিয়ারিতে পিওবি বিশেষ ধরনের মাটি বালি সরবরাহের বরাত পেয়েছে। গত আঠাশ এবং উনত্রিশে জুন সেই বালি বোঝাই ট্রাক আটকে চালক এবং মুন্সিকে মারধর করার অভিযোগ ওঠে উদীপ সিং এবং তার দলবলের বিরুদ্ধে। এই বিষয়ে আমাদের প্রতিনিধি অনিল গিরি কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো।
Jamuria এক তৃণমূল নেতার বিরুদ্ধে তোলাবাজি অভিযোগ উঠেছে, আর এটা নিয়ে শুরু হয়েছে রাজনীতি। ঘটনা প্রসঙ্গে যে জানা গেছে যে jamuria থানা এলাকাতে যে খোলা মুখ খনি রয়েছে, সেই খোলা মুখ খনিগুলোতে ভরাট করার কাজ এক ঠিকাদার সংস্থাকে দেওয়া হয়েছে, আর তার জন্যে বালি নিয়ে এসে ভরাট কাজ শুরু হয়েছে। কিন্তু তৃণমূল নেতা বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে যে উদীপ সিং তার সঙ্গী দঙ্গিকে নিয়ে।
দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।